Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু দুরন্ত আপডেট নিয়ে। সুপার কাপ নিয়ে কিন্তু অনেক আপডেট রয়েছে, সুপার কাপ ভেন্যু এবং ফিক্সচার নিয়ে, এছাড়াও সুপার কাপ জিতলে এশিয়া মঞ্চে খেলার সুযোগ পাবে, সেই সমস্ত বিষয় নিয়ে পুরো আপডেট তোমাদেরকে জানিয়ে দেবো। ইস্টবেঙ্গল ব্যান খেতে চলেছে, ইন্ডিয়া আন্ডার 23 দুর্দান্ত খেলা প্লেয়ার মোহাম্মদ সুহেলকে তোমরা চিনো, এই মরশুমে তিনি কিন্তু দুরন্ত নজর কেড়েছে। পাঞ্জাব এফসির এই ইয়ংস্টার, তাকে এবার দলে নিচ্ছে মোহনবাগান। তো সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব সুপার কাপ ভেন্যু নিয়ে। তো সুপার কাপ ফাইনালি অনুষ্ঠিত হতে চলেছে গোয়াতে। গোয়া কিন্তু হোস্ট করছে এবারের সুপার কাপ 2025। গোয়ার ফতোরদা এবং বাম্বোলিম স্টেডিয়াম, এই দুটো স্টেডিয়ামে হোম এবং অ্যাওয়ে সিস্টেমেই সুপার কাপ অনুষ্ঠিত হবে এবারের। এর পাশাপাশি সুপার কাপের ফিক্সচার নিয়েও একটা আপডেট রয়েছে। এআইএফএফ কিন্তু একটা খসড়া সূচিপত্র তৈরি করে ফেলেছে, ফেডারেশনের কাছে কিন্তু রয়েছে এই সূচিপত্রটা। তবে এখনও পর্যন্ত টিমের কোনো নাম নেই। তবে হোম এবং অ্যাওয়ে সিস্টেমে ম্যাচ হবে এবং প্রত্যেকদিন ডাবল হেডারের ম্যাচ রয়েছে, সমস্ত একটা লিস্ট কিন্তু বানিয়ে ফেলেছে। খুব দ্রুত কনফার্ম শিডিউল, মানে কোন টিমের সাথে কোন টিমের ম্যাচ রয়েছে, হোম অ্যাওয়ে সব কিছু বিস্তারিত একটা শিডিউল রিলিজ হয়ে যাবে খুব দ্রুত। তবে যে সমস্যাটার কারণে পুরোপুরি যে কনফার্ম শিডিউলটা রিলিজ করতে পারছে না এআইএফএফ, সেটা হচ্ছে বেশ কিছু ক্লাবই কিন্তু এখনও পর্যন্ত সুপার কাপ নিয়ে কনফার্ম বা নিশ্চিত আপডেট দিতে পারছে না, যেখানে Mumbai City FC, Kerala Blasters FC, Chennaiyin FC এবং ওড়িশা এফসির মতো ক্লাবও রয়েছে। পাশাপাশি আই লিগের ক্লাব চার্চিল ব্রাদার্স তারাও কিন্তু রয়েছে, যারা এখনও পর্যন্ত সুপার কাপ খেলবে কিনা এই বিষয় নিয়ে পুরোপুরি কনফার্ম আপডেট জানাতে পারছে না। যার ফলে যে কনফার্ম শিডিউল, মানে কোন টিমের সাথে কোন টিমের ম্যাচ রয়েছে, সেই ফিক্সচারটা অফিসিয়ালিভাবে রিলিজ করতে পারছে না। তো দেখা যাক কত দ্রুত সব ক্লাবগুলো তাদের সমস্যা মিটিয়ে সুপার কাপ খেলার জন্য কনফার্ম আবেদন জানায় এআইএফএফ এর কাছে। এরপরে যদি আমরা কথা বলি, সুপার কাপ জিতলে যে দুর্দান্ত সুযোগটি থাকছে, সুপার কাপ চ্যাম্পিয়ন হবে যেই দল, তারা কিন্তু খেলতে পারবে আগামী বছরের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এর প্লে অফ রাউন্ডে, যেটা গত মরশুমে ইস্টবেঙ্গল খেলতে পেরেছিল। তো এই মরশুমেও কিন্তু একটা দুর্দান্ত সুযোগ পাচ্ছে। সুপার কাপ চ্যাম্পিয়ন হলেই কিন্তু একটা বড়সড় ফায়দা থাকছে সুপার কাপ চ্যাম্পিয়ন টিমের। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের ACL 2 এর ম্যাচের টিকিট আপডেট নিয়ে, তো আহাল এফকে গতকালকে মধ্যরাতেই কলকাতায় চলে এসেছে, তোমরা জানো, তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছিলাম। তো মোহনবাগানের এই ম্যাচের টিকিট আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিই। যারা অনলাইন টিকিট রিডিম করতে চাও তারা আজ থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত বেলা 11টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত Salt Lake stadium box office 2 gate number 4 থেকে পাওয়া যাবে অনলাইন টিকিটের রিডিম। তো তোমরা সেখানে গিয়ে রিডিম করে নিতে পারো। আর যারা অফলাইন টিকিট নেবে তারা আজ থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত বেলা 11টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত Salt Lake stadium box office 2 gate number 4 থেকেই পাওয়া যাবে। এবং 13 থেকে 16 মানে আজ থেকে 16 তারিখ পর্যন্ত বেলা 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত সমস্ত টিকিট তোমরা পাবে। তো তোমরা যারা এই ম্যাচের টিকিট নিতে চাও অবশ্যই মিস করো না, আজ থেকে কিন্তু অনলাইন এবং অফলাইন দুটো টিকিটই পাওয়ার সুযোগ তোমরা পাচ্ছ। এরপরে যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলের আপডেট নিয়ে, তো ইস্টবেঙ্গল মাদি তালালকে সই করিয়েছিল 2 মরশুমের জন্য, তবে লাস্ট ইয়ার চোটের কারণে তিনি ছিটকে যায় এবং দেশে ফিরে যায়। তবে এই মাদি তালালকে নিয়ে বেরিয়ে আসছে বর্তমানে একটা দুঃসংবাদ। শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল তাকে লাস্ট 3-4 মাস কোনো স্যালারি পে করেনি, যার ফলে তিনি কিন্তু তার যে বকেয়া বেতন সেটার জন্য ফিফার দ্বারস্থ হতে পারে এবং যার ফলে ফিফা ব্যানের সম্মুখীনই হতে পারে ইস্টবেঙ্গল। তো ইস্টবেঙ্গল যত দ্রুত এই বিষয়ে স্টেপ নেবে ততই ভালো। আশা করব মাদি তালালের বকেয়া বেতন মিটিয়ে দেবে এবং মাদি তালালকে তারা কিন্তু সুপার কাপের জন্য নিয়ে আসা ট্রাই করছিল ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তবে সেখানেই যে বাধাটা রয়েছে, অস্কার ব্রুজোন তিনি কিন্তু মাদি তালালকে দলে চাইছে না, যার ফলে আর মাদি তালালকে হয়তো আমরা ইস্টবেঙ্গলে দেখতে পারবো না। কর্নর শিল্ডকে তারা টার্গেট করেছিল, তবে কর্নর শিল্ড নিজে থেকে আসতে চায়নি, তাদের অফারটা অ্যাকসেপ্টই করেনি, রিজেক্ট করে দিয়েছে। এদিকে মাদি তালালকেও তারা নিচ্ছে না। তো দেখা যাক নতুন কোন বিদেশি আসে। তবে মাদি তালাল কিন্তু ফিফার দ্বারস্থ হতে পারে তার বকেয়া বেতন না মেটালে ইস্টবেঙ্গল এফসি, এবং সেটার জন্য কিন্তু ইস্টবেঙ্গল ফিফা ব্যানের সম্মুখীনও হতে পারে, এমনই কিন্তু বর্তমানে আপডেট বেরিয়ে আসছে। এরপরে যদি আমরা কথা বলি ইন্ডিয়া আন্ডার 23-র হয়ে দুর্দান্ত খেলা মোহাম্মদ সুহেলকে নিয়ে, তো এই মোহাম্মদ সুহেলকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন ভারতীয় আক্রমণ ভাগের প্লেয়ার। পাঞ্জাব এফসি জুনিয়র টিম থেকে উঠে এসে সিনিয়র টিমে দুর্দান্তভাবে জায়গা করে নিয়েছিল। আর এই মরশুমে আন্ডার 23 ইন্ডিয়া ন্যাশনাল টিমের হয়ে তিনি খেলেছিলেন, আর সেখানেই দেখিয়েছেন জাদু। 3 ম্যাচে 2টো গোল করে দুর্দান্ত নজর কেড়েছিলেন এবং সাড়া ফেলে দিয়েছে পুরো ভারতীয় ফুটবল মহলে। তো সেখানেই যে খবরটা বেরিয়ে আসছে, একটা দুর্দান্ত আপডেট বলতে পারো, এই মোহাম্মদ সুহেলকে নাকি টার্গেট করেছে মোহনবাগান সুপার জায়ান্ট আশিক কুরুনিয়ানের রিপ্লেসমেন্ট হিসাবে। তবে আশিক কুরুনিয়ানের থেকে কতটা বেটার রিপ্লেসমেন্ট হতে পারে সেটা সময় বলবে। দেখা যাক এই ডিলটা অবশেষে ডান করতে পারে কি, কারণ পাঞ্জাব এফসির সঙ্গে এই মোহাম্মদ সুহেলের কিন্তু এখনও চুক্তি রয়েছে। আর এই মুহূর্তে ট্রান্সফার মার্কেট ক্লোজ রয়েছে, যার ফলে মোহনবাগানকে কিন্তু একটা ভালো রকম ট্রান্সফার ফি পে করতে হবে এবং মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেটেড করিয়ে নেওয়ার পর মোহনবাগান এই মোহাম্মদ সুহেলকে সই করাতে পারবে। তো দেখা যাক মোহনবাগানের জন্য এই কাজটা কতটা সহজ হয়ে যায়। তো তোমাদের কি মনে হয় এই মোহাম্মদ সুহেলকে নিলে কতটা বেটার হবে মোহনবাগানের, সেটা তোমরা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.